Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো Tomatodal. এই টমেটো ডালটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আজকের এই টমেটো ডালটা একটু অন্যরকম করে তৈরি করে দেখাবো, দারুণ লাগে খেতে। আর যেহেতু গরম পড়ে গেছে, গরমে এই ডালটা কিন্তু খেতে দারুণ হয়। তো কিভাবে তৈরি করা হয় চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। আজকের এই টমেটো ডালটা আমি মুসুর ডালটা তৈরি করব। এখানে নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ মুসুর ডাল। এখন ডালটাকে ভালো করে তিন থেকে চারবার কষলে কষলে ডালটাকে ধুয়ে নিতে হবে। সো দেখুন বন্ধুরা, ডালটা ধুয়ে নিয়েছি। তো চলুন এখন রান্নাটা শুরু করা যাক। তার জন্য এখানে গ্যাসের ফ্লেম জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম টু টিস্পুন পরিমাণ সরষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব তিনটে শুকনো লঙ্কা আর দিয়ে দিব একটা তেজপাতা চিড়ে। তারপর ফোড়নে দেব এক স্পুন পরিমাণ কালো জিরে। কালো জিরে ফোড়নে কিন্তু এই মসুর ডালটা খেতে দারুণ হয়। ফোড়নটাকে একটু সময় ভেজে তারপর দিয়ে দিব এখানে টমেটো। এখানে তিনটে মিডিয়াম সাইজের টমেটো এভাবে ছোটো টুকরো করে কেটে নিয়েছি। টমেটোটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর এর মধ্যে দিয়ে দিব এক স্পুন পরিমাণ নুন। নুনটা দিয়েছি যাতে করে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। এখন এভাবে অনবরত নেড়ে চেড়ে এক থেকে দু মিনিট সময় নিয়ে টমেটোটাকে কুক করে নেব। সো বন্ধুরা দেখুন, টমেটোটাকে কুক করে নিয়েছি। টমেটোটা কিন্তু সুন্দর একটু নরম হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিব ধুয়ে রাখা ডালটা। সো বন্ধুরা, ডাল অ্যাড করে দিয়েছি। ডালটাকে দিয়ে টমেটোর সাথে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে তারপর এর মধ্যে অ্যাড করে দিব পরিমাণ মতো জল। জলের পরিমাণটা একটু নিজেরা বুঝে দিবেন, ডালটা কতটা পাতলা বা ঘন রাখবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা দুফালা করে। এখন সব কিছু একসাথে একবার ভালো করে নেড়ে চেড়ে তারপর ঢাকা দিয়ে ডালটা কুক করব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তারপর ডালটা সেদ্ধ হওয়ার পরই ফিরে আসবো। সো বন্ধুরা, প্রায় পনেরো মিনিট হয়ে গেছে। পনেরো মিনিট পর ঢাকনাটা তুলে দিয়ে দেখে নিচ্ছি ডালটা সেদ্ধ হয়েছে কিনা। ডালটা কিন্তু খুবই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এর চাইতে আর বেশি সেদ্ধ করবো না, বেশি সেদ্ধ করলে কিন্তু ডালটা খেতে ভালো হয় না, এরকমই রাখবো। সো বন্ধুরা, এখন ডালের মধ্যে দিয়ে দিব স্বাদ মতো নুন। নুন আগে অল্প দেওয়া হয়েছিল টমেটো কুক করার সময়, এখন টেস্ট করে কতটা প্রয়োজন সেই হিসেবে নুনটা দিলেই হবে। নুনটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে এখন ডালে অ্যাড করব ফুটানো গরম জল। ডালটা আর একটু পাতলা করব। অবশ্যই কিন্তু ফুটানো গরম জল ইউজ করবেন, ঠান্ডা জল কিন্তু ইউজ করবেন না। এখন ডালটাকে একটা ডাল ঘুটনিতে এভাবে ভালো করে কেটে নেব, যাতে করে টমেটো ডাল সব কিছু একসাথে ভালো করে মিক্স হয়ে যায়। সো দেখুন বন্ধুরা, ডালটা ভালো করে কেটে নিয়েছি। ডালটা কিন্তু আমার প্রায় তৈরি হয়ে গেছে। এখন লাস্ট নামানোর আগে এর মধ্যে দিয়ে দিব বেশ কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচানো। ধনেপাতা কুচানোটাকে দিয়ে এক থেকে দেড় মিনিট সময় কুক করে তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব।
সো বন্ধুরা, ডালটা আমার তৈরি হয়ে গেছে, এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দিব।
সো বন্ধুরা, দারুণ স্বাদের টমেটোর ডাল তৈরি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে এই টমেটোর ডাল কিন্তু খেতে দারুণ লাগে, আর তার সাথে যদি একটু মুচমুচে আলু ভাজি হয় তাহলে তো আরও জমে যাবে খাওয়াটা। বন্ধুরা, এইভাবে যদি কখনো টমেটো ডাল বানিয়ে না খেয়ে থাকে অবশ্যই একবার ট্রাই করেন, দারুণ হয় খেতে। সো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিয়ে দিবেন। আরও এরকম নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।